आपको पैसा हिसाब तो हम मालूम, उसको तो मालूम नहीं है। बड़ो का बस के क्या हिसाब है आपको मालूम, आप दूसरा आदमी का एडजस्ट करेगा, हम वो नहीं चाहिए।
আমাদের মোয়াল্লেম বাস ভাড়া করার জন্য কথা বলছেন এক পাকিস্তানির সাথে, যেন যাত্রার শুরুতে সব ব্যবস্থা ঠিকঠাক থাকে। এখন সকাল নটা পনেরো মিনিট। মক্কার শহর ফজরের আগেই ঘুম থেকে উঠেছে, আর মানুষের কর্মব্যস্ত জীবন এক নতুন দিনের দিকে ধাবিত হচ্ছে। আকাশ ছোঁয়া দালানগুলো যেন এক ইমারতের মিলন মেলা। শহরের চমৎকার দৃশ্য আমাদের চোখে এক অদ্ভুত আনন্দের সৃষ্টি করছে। আর আমাদের যাত্রা শুরু হলো ইমারতের শহর থেকে, নতুন অভিজ্ঞতা, নতুন সৌন্দর্য এবং রোমাঞ্চের সঙ্গে। আপনাদের স্বাগত জানাই আমাদের উমরা সফরের ধারাবাহিক সিরিজের পঞ্চম পর্বে। আজকের গন্তব্য সৌদি আরবের ঐতিহাসিক ও মনোরম শহর তায়েফ। সাথে চলব জেদ্দার দিকে, যেখানে লোহিত আরব সাগরের ঢেউ আমাদের চোখকে আনন্দ দেবে এবং মনকে প্রশান্তি প্রদান করবে। তায়েফ মক্কার নিকটবর্তী একটি পাহাড়ি শহর, যার উচ্চতা প্রায় এক হাজার আটশো মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে। আর এই শহরে পৌঁছানোর পর সত্যিই দারুণ এক অভিজ্ঞতা। আমরা যাত্রা করেছি বিখ্যাত আল হাদা পাহাড় রিং রোড দিয়ে।
আল-হাদা রোড সারাওয়াত পর্বতমালার অংশ, যার সর্বোচ্চ উচ্চতা প্রায় দুই হাজার একশো সাতাত্তর মিটার। বাঁকানো ও আঁকাবাঁকা এই পাহাড়ি রাস্তার বড় বাস চলাচল নিষিদ্ধ, তাই আমাদের ছোট দুটি কোস্টার বাসে যাত্রা করতে হয়েছে। রাস্তাটি একদিকে বিপজ্জনক হলেও অন্যদিকে সৌন্দর্যের কারণে পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। পাহাড়ের কোলে তৈরি এই রাস্তায় উঠতে উঠতে আমরা দেখেছি নিচে থাকা মক্কার বিস্তৃত উপত্যকা আর উপরের দিকে ঘন কুয়াশা ও শীতল হাওয়া। সত্যিই এ যেন শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা। তায়েফে পৌঁছে আমরা প্রথমে যাই ঐতিহাসিক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মসজিদে। আবদুল্লাহ ইবনে আব্বাস, যিনি ইসলামের একজন বিখ্যাত সাহাবী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং কুরআনের একজন শীর্ষস্থানীয় মুফাসসির। ছোটবেলা থেকেই তিনি জ্ঞান অর্জন করতেন, সাহাবীদের কাছ থেকে শিক্ষা নিতেন এবং কুরআনের ব্যাখ্যা লিখতেন।
ধন্যবাদ। আসলে আমরা এখন এই যে কিছুক্ষণ আগে ইবনে আব্বাস যে মসজিদ, ওইখানে আমরা আমরা এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন আমরা ইবনে আব্বাস ওনার সমাধি এখানে এক জায়গায় আছে, আমরা সেই জায়গা জিয়ারত করার জন্য এবং ওনার সমাধির প্রতি সালাম জানানোর জন্য আমরা রওনা করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মুসলিমরা তাকে ডাকত রইসুল মুফাসসিরিন, অর্থাৎ প্রধান তাফসিরকার। তার তাফসির আজও কোরআনের গভীর অর্থ বোঝার জন্য পথপ্রদর্শক। এই মসজিদের ভেতরে নরম লাল গালিচা, ঝলমলে ঝাড়বাতি আর নারী পুরুষের জন্য আলাদা নামাজের স্থান রয়েছে। এখানে দাঁড়িয়ে নামাজ পড়ার মুহূর্ত ছিল অনন্য এক অনুভূতি। এই মসজিদে সমাহিত আছেন তিনি, তাই প্রতিটি কোণ, প্রতিটি দেয়াল যেন তার স্মৃতির সাথে সঞ্চারিত। ইতিহাসপ্রেমী ও জ্ঞানান্বেষী যে কোনো মানুষ এখানে এসে অনুভব করতে পারেন সেই সময়ের আভিজাত্য।
আমার শেষ।
মসজিদের পাশেই রয়েছে তাইফের বিখ্যাত টাটকা ফল, আঙুর, ডালিম, ডুমুর, আপেল খুব সাশ্রয়ী দামে এখানে পাওয়া যায়। এজন্যই তায়েফকে বলা হয় সৌদি আরবের ফলের শহর। যাত্রাপথে গাড়ি থেকে আমরা দেখি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। তায়েফ শহরের প্রাচীন ভূমিতে দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক নিদর্শন মসজিদে আলী। ধারণা করা হয় খিলাফতের সময় এখানেই অবস্থান করেছিলেন তিনি। শোনা যায় এই স্থান থেকেই তিনি পরিচালনা করতেন প্রশাসন আর প্রতিষ্ঠা করতেন ন্যায় বিচার। মসজিদে আলী শুধু ইবাদতের স্থান নয়, বরং ছিল তার বিচারালয়, যেখানে প্রতিধ্বনিত হতো সত্য ও ন্যায়ের শিক্ষা।
এটি সেই ঐতিহাসিক বুড়ির বাসা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে দাওয়াত দিতে এসে কষ্ট ও আঘাত সহ্য করেছিলেন। আজ এখানে বিনামূল্যে পানির ব্যবস্থা ছিল, যা সৌদি আরবে সবাই হরহামেশাই করে থাকেন। আমরাও সেই পানি পান করে অন্তরে প্রশান্তি অনুভব করছি।
আব্বা পানি নিবা?
এই বুড়ি হলো সেই বুড়ি যে বুড়ি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাইতেন তখন রাস্তায় কাটা দিয়ে রাখতেন।
এই স্থান ইসলামের ইতিহাসের এক হৃদয় বিদারক কিন্তু শিক্ষণীয় স্মৃতি বহন করে।
এটা হলো সেই বুড়ির বাড়ি।
তায়েফ শহর শেষে আমরা যাই মিকাত মসজিদে, কারনুল মানজিলে। এখান থেকেই তায়েফ অঞ্চলের হাজিরা এহরাম বাঁধে। আমরাও নতুন করে এহরাম পরে কাবা শরীফের উদ্দেশ্যে রওনা হই দ্বিতীয়বার উমরা পালনের জন্য।
আমাদের আছে এখানে। আমরা মিকাতে আসছি, আমরা মিকাতে এসে এখন দুই রাকাত নামাজ পড়বো। নামাজ পড়ে আমরা নিয়ত বানবো, তারপরে আমরা
উমরা করার সময় আমি কোনো ভিডিও ধারণ করিনি, কারণ একান্ত ইবাদতের মুহূর্ত। আজকের দিন আমাদের উমরা সম্পূর্ণ করে মাথা মুন্ডন করার মাধ্যমে আমাদের সেই দিনের সফর শেষ হয়। আজকে আমাদের উমরা সফরের ষষ্ঠ দিন। আমরা যাই আল জাফারি মসজিদে, যাকে অনেকেই গলাকাটা মসজিদ নামেও চেনে। উনিশশো সাতাশি সালে নির্মিত এই মসজিদটির নামকরণ করা হয়েছে সৌদি আরবের খ্যাতনামা ব্যবসায়ী শেখ আহমেদ আল জাফফালির নামে। মসজিদের স্থাপত্যশৈলীতে রয়েছে ক্লাসিক আরবি ইসলামিক নকশার ছোঁয়া, সাদা রঙের বিশাল কাঠামো, সব মিলিয়ে এক অনন্য সৌন্দর্যের সৃষ্টি করেছে। এখানে একসাথে কয়েক হাজার মুসলিম নামাজ আদায় করতে পারেন। আদালত কমপ্লেক্সের পাশে অবস্থিত হওয়ায় একসময় এটি ঐতিহাসিকভাবে আলোচিত স্থান ছিল, তবে আজ এটি জেদ্দার অন্যতম আধ্যাত্মিক কেন্দ্র এবং পর্যটন আকর্ষণ। এখানে আমরা অজু করে আসরের নামাজ আদায় করি।
ফুলে ঘেরা সবুজ পরিবেশ, নান্দনিক গাছ আর প্রশান্তির আবহ এই মসজিদকে বিশেষভাবে আলাদা করেছে। মসজিদে জাফালি, যেখানে ইবাদতের প্রশান্তি আর স্থাপত্যের সৌন্দর্য মিলেমিশে তৈরি করেছে এক অন্যরকম আবহ। এরপর আমরা যাই জেদ্দার লোহিত সাগরের পারে। বিস্তৃত নীল সমুদ্রের দৃশ্য, ঢেউয়ের গর্জন আর হাওয়ার স্পর্শ ভ্রমণকে করে তোলে দারুণ রোমাঞ্চকর। এখানেই অবস্থিত সৌন্দর্যমণ্ডিত ভাসমান আল রাহমা মসজিদ। আমরা এখানে মাগরিবের নামাজ আদায় করি।
এটা অল্প কিছু।
তীব্র গরম আর আর্দ্র সমুদ্রের বাতাস আমাদের দীর্ঘক্ষণ থাকতে দেয়নি। তবে সমুদ্রের ধারে কিছুটা হাঁটাহাঁটি আর শিশুদের বিনোদনের জায়গাগুলো ঘুরে দেখার মাধ্যমে দিনটি হয়ে ওঠে স্মরণীয়। এভাবেই আমাদের উমরা সফরের পঞ্চম ও ষষ্ঠ দিনের ভ্রমণ ছিল ভরপুর অভিজ্ঞতায় সমৃদ্ধ, ঐতিহাসিক নিদর্শনে ভরা আর আল্লাহর রহমতের অনুভূতিতে পরিপূর্ণ। পরবর্তী পর্বে আমাদের যাত্রা শুরু হবে মক্কা থেকে মদিনার দিকে। রাস্তায় চলার সময় চোখে পড়বে সৌদি আরবের মরুভূমির মাঝে লুকোনো অসাধারণ সৌন্দর্য, সোনার বালির ঢেউ, দূরের পাহাড়ের ছায়া আর প্রকৃতির নীরব মহিমা। আর আপনিও থাকবেন আমাদের সঙ্গে, প্রত্যেক দৃশ্য, প্রত্যেক স্মৃতির সাক্ষী হিসেবে।